প্রিয় শিক্ষার্থীরা, Chemistry Chamber অনলাইন ক্লাসে স্বাগতম। আমরা কর্মমুখী রসায়নের পঞ্চম অধ্যায়ের আমরা গত ক্লাসে তো দুধের শতকরা সংযুক্তি, দুধ থেকে মাখন, মাখন থেকে ঘি উৎপাদন প্রক্রিয়া পড়েছি। আজকের ক্লাসে আমরা বিভিন্ন ধরনের টয়লেটিস বা তোমার বিভিন্ন পারফিউমারি, যেসব আমরা মানে কি ওই সৌন্দর্যবর্ধন বা মাউথওয়াশ বা বিভিন্ন কাজ আমাদের শরীর শারীরবৃত্তিক যে কোনো কাজ আমরা যেগুলো ব্যবহার করে থাকি সেগুলো নিয়ে একটু আলোচনা করব। প্রথমে দেখো টয়লেট্রিজ, এটা কি? এটা এক ধরনের সুগন্ধযুক্ত ও সদৃশ রাসায়নিক মিশ্রণ যা মানুষের মুখের মুখগহ্বর ও ত্বকের যত্নে ব্যবহৃত হয়। এগুলোকে আমরা টয়লেট্রিজ বলবো। মানে কি মানুষের মুখ গহ্বর ও ত্বকের যত্নে যেগুলো আমরা ব্যবহার করে থাকি। মুখ গহ্বর বলতে মুখের ভিতরে, যেমন মাউথওয়াশ, ঠিক আছে, এগুলো একটা মাউথওয়াশ এক ধরনের টয়লেট্রিজ। এটা কি মুখের গহ্বর যত্নে, মানে মুখ দাঁত পরিষ্কার করার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। তারপর হচ্ছে শ্যাম্পু, এগুলো হচ্ছে ত্বকের যত্নে। টুথপেস্ট সেম মুখ গহ্বরের ভিতরে টুথপেস্ট দিয়ে আমরা দাঁত মাজি। সাবান, সাবান বলতে যেটা হচ্ছে কি পরিষ্কার, আমরা যেটা গোসল করার সময় যে সাবানটা ইউজ করি সে সাবান। ফেস ওয়াশ ত্বকের যত্নে ব্যবহার করে থাকি, ঠিক আছে। এগুলো হচ্ছে কি টয়লেট্রিজ জাতীয় উপাদান। তাহলে এরপর একটা জিনিস দেখবো পারফিউমারি। পারফিউমারি কি? মানুষের স্বাস্থ্য ও সৌন্দর্য রক্ষায় ব্যবহৃত রাসায়নিক দ্রব্যের মিশ্রণ যা সুগন্ধ ও জীবাণুমুক্ত উপাদান সমৃদ্ধ থাকে তাকে পারফিউমারি বলে। যেমন মানুষের সৌন্দর্য কীরকম, যে লিপস্টিকের মধ্যে কিন্তু কি পারফিউম থাকে, পারফিউম। তা হচ্ছে গোলাপ জল, এটা বিভিন্ন ব্যথানাশক হিসেবে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে খাবারের মধ্যে কিন্তু দেওয়া হয়ে থাকে গোলাপ জল। তারপর ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে কিন্তু এটা ব্যবহার করা হয়। তারপর হচ্ছে এটা হচ্ছে সৌন্দর্য রক্ষার ক্ষেত্রেও কিন্তু ইউজ করা যায়। তারপর হচ্ছে আফটার শেভ, জীবাণুমুক্ত করার জন্য আমরা যখন শেভ করি তখন শেভের পর যাতে কোনো ব্যাকটেরিয়া কোনো কিছু বা কোনো কাটা গেলে সেখানে যেন কোনো ভাইরাস আক্রমণ করতে না পারে, সেখানে আফটার শেভ দেওয়া হয়, শেভের পর যে লোশনটা দেওয়া হয় সেটা। তো এইগুলো হচ্ছে সবগুলো হচ্ছে কি আমাদের ত্বকের যত্নে এবং জীবাণুমুক্ত করতে এবং সৌন্দর্য রক্ষা করতে আমরা এসব ইউজ করে থাকি। তা আমরা আসলে এখানে তোমাদের বইয়ে অনেকগুলোর কি সৌন্দর্যবর্ধক, যেমন গোলাপ জল, লিপস্টিক, তারপর হচ্ছে মেহেদি, অনেক কিছু কিন্তু বলেছে, ট্যালকম পাউডার, তো সবগুলো তো বিস্তারিতভাবে বিশদ আলোচনা করলে কিন্তু আসলে ক্লাস তো পুরো অনেক সময় লাগবে বা অনেকগুলো ক্লাস লাগবে। তাই আমি জাস্ট হালকার উপর একটু ঝাপসা করে মেন মেন থিওরিগুলো, মেন মেন টপিকস নিয়ে যেসব আলোচনা হয় সেগুলো নিয়ে শুধু আমরা করব। আর বাকিগুলো তোমরা একটু বই থেকে পড়লে বা অনেক কিছু লাগে না, অনেকগুলো কিন্তু তোমাদের কিন্তু নিজেরা একটু করে পড়লে বই থেকে পারবা, জাস্ট মেন আইডিয়াটা একটু দিয়ে রাখলে তোমরা সেটা বুঝতে পারবা, ঠিক আছে। তা আমরা প্রথম থেকে যেটা শুরু করব সেটা হচ্ছে গোলাপ জল প্রস্তুতি নিয়ে, ঠিক আছে। গোলাপ জল তো তোমরা মোটামুটি সবাই ওটার সাথে ইউজ টু আছো। গোলাপ জল বলতে বিভিন্ন সময় ওই যখন কোনো আঁকনি টাকনি রান্না করে তখন গোলাপ জল দেয়, সেখানে দিলে একটু সেটা সুগন্ধি ছড়ায়। তাও বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠানের ক্ষেত্রে তো বেশি ইউজ করা হয় গোলাপ জলটা পবিত্র হিসাবে। তারপর তোমার আরও কি কি আরও অনেক ধরনের মানে কাজে গোলাপ জলটা ব্যবহার করা হয়। তোমার ওই ত্বকের যত্নে কিন্তু ব্যবহার করা হয়, বিভিন্ন পীড়ানাশক মানে ব্যথা, ঠিক আছে, শরীরের ব্যথা ট্যাথার ক্ষেত্রেও কিন্তু গোলাপ জল কিন্তু ইউজ করা হয়ে থাকে। এখন গোলাপ জল প্রস্তুতির মূলনীতিটা একটু দেখি। গোলাপ জল হচ্ছে গোলাপ ফুলের পাপড়ির পাতিত তলের নির্যাসের দ্রবণ। মানে কি, গোলাপ ফুলের পাপড়িটাকে আমরা সংগ্রহ করব, সেটাকে কি করব, তার পাপড়িগুলোকে বিভিন্ন তাপমাত্রা দিয়ে অনেকক্ষণ সময় দিয়ে সেগুলোকে কি করব, ওই পাপড়ির যে জলগুলো পাবো, ঠিক আছে, সেগুলো নির্যাসগুলো, পাপড়ির মানে নির্যাস বলতে কি ওই জল যেটা পাচ্ছি আলাদা করে, সেটাকে, সেই দ্রবণটাকে আমরা ওই কোটাজাত করে সেটা ব্যবহার করব। তাহলে একটু দেখি, গোলাপ ফুলের নির্যাসে বিদ্যমান রাসায়নিক উপাদানসমূহগুলো হলো সিস্টোনিল, জিরানিয়ল আর লিমোনিন। এগুলো কিন্তু গোলাপ ফুলের নির্যাসে বিদ্যমান রাসায়নিক উপাদান। আর গোলাপ ফুলের মূল গন্ধ সৃষ্টি, গোলাপ ফুলে যে আমরা গন্ধটা পাই, ঠিক আছে, খুব সুন্দর একটা স্মেল আসে, ওই পাপড়ির গন্ধটা সৃষ্টিকারী উপাদান, তার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে পদার্থটা থাকে সেটা হচ্ছে বিটা ডার্মাসিন। বিটা ডার্মাসিনল যে এই উপাদানটার কারণে কি ওই গোলাপ ফুলের গন্ধটা সৃষ্টি হয়। এবং এই গোলাপ জলের, এই যে আমরা যে গোলাপ জলটা প্রস্তুত করতেছি, এই গোলাপ জলের গুণগত মানটা নির্ধারণের জন্য বিটা ডার্মাসিনল ইউজ করা হয়। এই পদার্থটা কিন্তু কি ব্যবহৃত হয়ে থাকে। তা গোলাপ জলের প্রধান উপাদান বলতে আমরা বিটা ডার্মাসিনলটা কি এটা আমরা নিয়ে থাকবো। এখন দেখো এটাকে আমরা কিভাবে প্রস্তুতি করব, এ গোলাপ জলটা কিভাবে করা হয়। আসলে এটা তোমরা প্র্যাকটিক্যাল যখন করবা, তোমরা ল্যাব বেসিসে যে কাজগুলো করবা, কিছু পরে হয়তো বা অনেকে করে ফেলেছো গোলাপ পাপড়ি নিয়ে এই পরীক্ষাটা। তো গোলাপ ফুলকে কি করতে হয়, প্রথমে গোলাপ ফুলকে নির্দিষ্ট দ্রাবক যোগে উত্তপ্ত করে গোলাপ ফুলের নির্যাস হিসাবে প্রাপ্ত উপাদান সংগ্রহ করা হয়, যা পাতিত পানি যোগে লঘু করে বাণিজ্যিকভাবে ব্যবহার করা হয়। এটা হচ্ছে মেন কনসেপ্ট। আমি একটু বলি এটা কি করা হয়। আমরা পরীক্ষাটা আমরা করেছিলাম, আমরা দেখেছি ওটা। পরীক্ষাটা হচ্ছে কীরকম, তুমি একদম যে গোলাপ ফুলটা থাকে, গোলাপের সদ্য সদ্য গোলাপ ফুল বলতে কীরকম, যেটা একদম পরিষ্কার থাকবে, একদম লাল গোলাপ পরিষ্কার থাকতে হবে অবশ্যই, ভালো মতো ধুয়ে সেটা কি করবো আমরা একটা কাচের বিকারে নেব, যেটা হচ্ছে কি তাপ সহনশীল, মানে সেখানে তাপ দিলে সেটা যাতে কাজটা যাতে প্রবলেম না হয়। ওই তাপ সহনশীল এই পাত্রের মধ্যে সামান্য কিছু পানি দিয়ে সেখানে আমরা কি করব, গোলাপের পাপড়িগুলো দেবো, ঠিক আছে, একদম খুব সুন্দরভাবে ধুয়ে টুয়ে পরিষ্কার পাপড়িগুলো নিতে হবে অবশ্যই। তা পাপড়িগুলো দেওয়ার পর কি করব, সেখানে তাপমাত্রার একটা ব্যাপার স্যাপার আছে, অবশ্যই 70 থেকে 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সেটাকে উত্তপ্ত করব 30 মিনিট, মানে আধা ঘন্টা সময় নিয়ে। তো এই বেশি তাপমাত্রা দিলে কি হয় জানো, ওই গোলাপের পাপড়িগুলো গলে যায়, ফলে তোমার একটা নির্দিষ্ট সময় পর ওই কালারটা আসে না এবং সঠিক গোলাপ জলটা পাওয়া যায় না।
তো তাপটা দিতে দিতে আমরা সময়টা অপেক্ষা করতে করতে কিছুক্ষণ পর দেখবো ওই গোলাপের কালারটা, লাল কালারটা আস্তে আস্তে দেখবো চলে যাচ্ছে, আর পানির কালারটা আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে, ওই গোলাপের কালারটা হয়ে যাচ্ছে। তো এক পর্যায়ে গিয়ে কী করবো, ওই গোলাপগুলোকে সরিয়ে নিয়ে মানে ভালো মতো ছেঁকে ওই ওখানে দেখবো যে গোলাপের যে তেল অংশটা আছে, ঠিক আছে, ওই তেল অংশটা ভেসে উঠছে পাত্রের মধ্যে। তখন আমরা কী করবো, একটা ভালো মতন ছাঁকুনিতে ছেঁকে ওই জলগুলোকে আলাদা করে নিয়ে ফেলবো, আর গোলাপের পাপড়িগুলোকে আমরা অবশিষ্ট হিসেবে ফেলে দেবো। তো এরপর কিছুক্ষণ শীতল করার পর এগুলো বিভিন্ন কোটাজাত করে বাণিজ্যিকভাবে বাজারজাত করা হয়ে থাকে, ঠিক আছে। এই প্রক্রিয়ার মাধ্যমে কি হয়ে থাকে, ওই গোলাপ জলটা আমরা পেয়ে থাকি, ঠিক আছে। এটা হচ্ছে গোলাপ জল প্রস্তুতি সম্পর্কে ব্যাখ্যা। বইয়ে আরো অনেক কিছু ব্যাখ্যা আছে, পারলে বইটা একটু পড়বা, এমসিকিউর জন্য কাজে লাগবে। ক্লিয়ার? আমরা একটু আগে গোলাপ জল নিয়ে পড়েছিলাম, এখন আমরা দেখবো হেয়ার অয়েল এবং ট্যালকম পাউডার নিয়ে। হেয়ার অয়েল এবং ট্যালকম পাউডার কিন্তু আমরা প্রতিনিয়ত আমাদের সৌন্দর্য বর্ধন কাজে বা আমাদের শারীরিক স্বাচ্ছন্দ্য রক্ষার্থে কিন্তু এগুলো কিন্তু আমরা কি ব্যবহার করে থাকি। First of all hair oil. Hair oil হচ্ছে ওই আমরা তো বেশিরভাগ জানি হেয়ার অয়েল জিনিসটা কি, চুলের জেল বা চুলের তেল যেটা বলে, চুলের তেলই বলা হয় বেশিরভাগ ক্ষেত্রে। অয়েল মানে তো তেল, চুলের তেল হিসেবে আমরা ব্যবহার করে থাকি যাতে চুলের পুষ্টি উপাদান, চুলের গ্রোথ যাতে ভালো হয়, চুলটা যাতে উজ্জ্বল হয়, ঠিক আছে, এবং ঘন হয়, সেই কারণে আমরা কিন্তু অয়েলগুলো ইউজ করে থাকি। তো হেয়ার অয়েল আমাদের অতি পরিচিত একটা প্রসাধন সামগ্রী। তেল অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিডের গ্লিসারিন ট্রাইএস্টার, ঠিক আছে। তেল হলো কি অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড, চর্বি, ঠিক আছে, অ্যাসিডের গ্লিসারিন ট্রাইএস্টার, গ্লিসারিন ট্রাইএস্টার একটা উপাদান হচ্ছে এই তেল অয়েলটা। এটি অপোলার ও সান্দ্র পদার্থ। অপোলার বলতে এটি সহজে পানিতে দ্রবীভূত হবে না এবং এটা হচ্ছে সান্দ্র পদার্থ। এখন দেখো আমরা যেটা বলে থাকি আমরা চুলের গ্রোথের জন্য কিন্তু বেসিক্যালি বিভিন্ন ধরনের তেল ইউজ করে থাকি, যেমন নারিকেল তেল আছে, ঠিক আছে, নারিকেল তেলের সাথে বিভিন্ন হচ্ছে কি সরিষার তেল, তারপর হচ্ছে তোমার কি কি নিম পাতার তেল, যেগুলো অনেক নিম পাতার নির্যাস তেল, তারপর হচ্ছে সানফ্লাওয়ার, এগুলো অনেক কিছু কিন্তু তেলগুলো ইউজ করে থাকি। তাই আমাদের এই চুলগুলো এগুলো ইউজ করে থাকি কেন, আমাদের চুলের যাতে কি গ্রোথটা ভালো হয়, চুলের মধ্যে যাতে সঠিক পুষ্টি উপাদানটা প্রবেশ করতে পারে, ঠিক আছে, সে কারণে কিন্তু আমরা এটা ব্যবহার করে থাকি। চুল হলো ক্যারাটিন প্রোটিন সমৃদ্ধ, ঠিক আছে, সেটা হচ্ছে কি এটি আলফা অ্যামিনো অ্যাসিডের পরিমাণ যা চুলকে, সরি এটা একটু যেটা আমি বলি তেল, ঠিক আছে, তেল হলো ক্যারাটিন প্রোটিন সমৃদ্ধ, এটি আলফা অ্যামিনো অ্যাসিডের পরিমাণ যা চুলকে ইউভি রশ্মি থেকে রক্ষা করে। এই যে আমরা যে তেলগুলো ইউজ করে থাকি সেখানের মধ্যে একটা উপাদান থাকে, ঠিক আছে, যেটা বিশেষ করে নারকেল তেলে, সেটা হচ্ছে কি alpha amino acid. Alpha amino acid একটা পরিমাণ, এটা কি হয়, এটা হচ্ছে প্রোটিন সমৃদ্ধ, ঠিক আছে, অ্যামিনো অ্যাসিড মানে তো প্রোটিন। তো এই অ্যামিনো অ্যাসিড কি করে, এই আলফা অ্যামিনো অ্যাসিডটা কি করে আমাদের চুলের মধ্যে যে বাইরে থেকে যে ক্ষতিকর রশ্মিগুলো আসে সেগুলোকে কি করে রক্ষা করে থাকে এই আলফা অ্যামিনো অ্যাসিডটা। তাই তেল সে কারণে ব্যবহার করা হয়। এখন এই তেলটা কীভাবে প্রস্তুতি করা হয় সেটা একটু আমরা দেখি। এই তেল প্রস্তুত করার ক্ষেত্রে তোমার বিভিন্ন ধরনের কিন্তু কি লাগে, উপকরণ লাগে। তার মধ্যে প্রথম উপকরণ হচ্ছে নারিকেল তেল। ঠিক আছে, আমরা সচরাচর এই তেলটা সবাই কিন্তু ব্যবহার করে থাকি। নারিকেল তেলের সাথে এর মধ্যে কিছু পরিমাণ ভেষজ উপাদান, যেমন হচ্ছে কি ওই নিম পাতা নির্যাস বা বিভিন্ন ধরনের ভেষজ নির্যাস, ঠিক আছে, ভেষজ উপাদানে আমরা নির্যাস ওখানে দিয়ে থাকি। তারপর হচ্ছে সুগন্ধি, অ্যান্টিঅক্সিডেন্ট, এগুলো ইউজ করে থাকি। তাই এসব উপকরণগুলো আমরা নেব। নেওয়ার পর প্রথমে আমরা কি করব, ওই 50 থেকে 70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করতে থাকবো। তো উত্তপ্ত করতে করতে তেলটাকে যখন উত্তপ্ত করতে থাকবো, তখন সেম মোমেন্টে সেখানে আমরা কি করব, 1 থেকে 2% ভেষজ উপাদান, ওই যে ভেষজ উপাদান যে মিক্সচারগুলো, ঠিক আছে, নির্যাস, বিভিন্ন লেবু বা তোমার কি ওই নিম পাতার ওই নির্যাসগুলো কিন্তু মিক্স করব। সাথে সেখানে কিছু পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট মিক্স করব, যাতে এটা অনেকদিন পর্যন্ত আমরা সংরক্ষণ করে রাখতে পারি। এই মিক্স করার পর আমরা কি করব, সেখানে এক পর্যায়ে যায় সেখান থেকে দেখবো এটা শীতল, যখন পুরোপুরি তেলটা আমরা রেডি করে ফেলবো, রেডি করার পর আমরা ওটাকে শীতল করব। ঠান্ডা করার পর তারপর সেটাকে আস্তে করে বোতলজাত করে বাণিজ্যিকভাবে আমরা সেটা ইউজ করতে পারি বা আমরা নিজেরাও কিন্তু ইউজ করতে পারি। তো বেশি কিছু না, জাস্ট তেলের মধ্যে নারিকেল তেলকে উত্তপ্ত করতে করতে সেখানে 1 থেকে 2% ভেষজ উপাদান ও অ্যান্টিঅক্সিডেন্ট দিয়ে ভালো মতো নাড়িয়ে তারপর সেটাকে আমরা কি করব, ওই বাজারজাত করতে পারবো। তো এটা হচ্ছে হেয়ার অয়েল তৈরির একটা প্রস্তুতি। এরপর আমরা আরেকটা জিনিস দেখবো, সেটা হচ্ছে কি ট্যালকম পাউডার। ট্যালকম পাউডার জিনিসটা কি? ট্যালকম পাউডার আমরা সচরাচর জানি পাউডার, যেটা আমরা গ্রীষ্মকালে যখন ঘামা ছুটে বা খুব গরমের সময় তখন এই ধরনের পাউডারগুলো ইউজ করে থাকে। শারীরিক স্বাচ্ছন্দ্য ও সাবলীলতার রক্ষা সহ শরীরের আর্দ্রতা ও ঘামাচি থেকে রক্ষার জন্য ট্যালকম পাউডার ব্যবহার করা হয়। আমরা অ্যাজ ইউজুয়াল জানি বিভিন্ন ধরনের ট্যালকম পাউডার আমরা আছে আমাদের। এই ট্যালকম পাউডারটার নামটা কি? Hydrated magnesium silicate S2Mg3SiO3 whole 4, যা ট্যালক নামে পরিচিত। এটার যৌগটার এই নামটা হচ্ছে কি ট্যালক যৌগ। এটি মূল উপাদান। এই ট্যালকটা হচ্ছে কি এই ট্যালকম পাউডারের মূল উপাদান। ঠিক আছে, এই পাউডার যেখানে যে সাদা যে পাউডারটা আমরা ইউজ করে থাকি সেটার মূল উপাদান হচ্ছে কি ট্যালক। এই ট্যালক পাউডারের প্রস্তুতির প্রয়োজনীয় উপকরণ হলো ওই ট্যালক, যেটা ট্যালকম পাউডারের, ঠিক আছে, এই ট্যালকম পাউডারের প্রস্তুতির মূল উপাদান হলো ট্যালক। এটাকে আরেকটা সংকেত বলতে পারবে, সেটা হচ্ছে MgSi4O10OH whole 2। ঠিক আছে, এটা সেম গাঠনিক একই রূপভেদ, মানে একই আণবিক সংকেত একই গাঠনিক সংকেত ভিন্ন আর কি, একই জিনিস, এটাও লিখতে পারবো এটাও লিখতে পারবো, কোনো প্রবলেম নেই। ঠিক আছে, ট্যালকের সংকেত। তো এই ট্যালকম পাউডার কিভাবে প্রস্তুত করা হয়? এই ট্যালকম পাউডার প্রস্তুতিতে প্রায় 80% লাগে তোমার ট্যালক। এই ট্যালকটা প্রায় 80 থেকে 85% লাগে। তা বাকি 10% লাগে জিঙ্ক অক্সাইড। ওই আমরা যে ট্যালকম পাউডারটা কিন্তু সাদাটে হয় এবং একটু উজ্জ্বল টাইপের হয়, এই সাদাটার কারণ হয় এই জিঙ্ক অক্সাইডের কারণে, যা 10%-এর মতন থাকে ট্যালকম পাউডারের মধ্যে। এরপর সেখানের মধ্যে আমরা কিছু পরিমাণ কি করব, ম্যাগনেসিয়াম ও বোরিক অ্যাসিড অ্যান্টিসেপটিক। অনেক সময় ওই ঘামাচি যাতে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া বা ঘামাচি যাতে সেখানে আক্রমণ করতে না পারে বা ঘামাচি যাতে না হয়, সে কারণে এই ধরনের বোরিক অ্যাসিড এবং অ্যান্টিসেপটিক হিসাবে ম্যাগনেসিয়াম এগুলো ব্যবহার করা হয়, ঠিক আছে, যাতে ওই অ্যাসিড যাতে সেখানে আক্রমণ করতে না পারে অ্যাসিড জাতীয়। সাথে কিছু সুগন্ধ এবং ম্যানথল ইউজ করা হয়। ম্যানথল দিলে কি হয়, ওই মাঝে মাঝে দেখবে কিছু কিছু ট্যালকম পাউডার একটু ঠান্ডা ঠান্ডা অনুভূত হয়, ঠিক আছে, কুল বলা হয়, ঠিক আছে। সেটার কারণটা কি, সেখানে 1% ম্যানথল দেওয়া থাকে। এই ম্যানথলটার কারণে সেটা একটু একটু ঠান্ডা হয়ে থাকে, তা পাউডারটা দিলে একটু ঠান্ডা লাগে। তো এইভাবে মেন কি করবো আমরা, তাহলে একটু বলে দিই ট্যালকম পাউডারটা কি। ট্যালক 80% থাকে, জিঙ্ক অক্সাইড 10% থাকে, যে উজ্জ্বল সৃষ্টি করে। এটাকে ভালো মতো মিক্স করে, ঠিক আছে, এইগুলো কিন্তু ম্যাগনেসিয়াম বোরিক অ্যাসিড এগুলো কিন্তু শক্ত শক্ত মানে একটু কঠিন পদার্থ থাকে, এগুলোকে গুঁড়ি গুঁড়ি করে একদম চূর্ণ বিচ্ছুন্ন করা হয়। চূর্ণ বিচ্ছুন্ন করার পর কিছুক্ষণ এদেরকে বিক্রিয়া করে মানে কি মিশিয়ে তারপর এদেরকে কি কোটাজাত করে এগুলো আমরা নিজেরাও ইউজ করতে পারবো, সাথে বাজারজাতভাবে ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে হেয়ার অয়েল এবং ট্যালকম পাউডার সম্পর্কে ব্যাখ্যা। আমরা এখন আরেকটা পারফিউমের পদার্থ যেগুলো দেখবো, যেগুলো আমরা সচরাচর ইউজ করে থাকি, সেগুলো হচ্ছে স্নো, কোল্ড ক্রিম, লিপস্টিক। তো একটু দেখি স্নোটা কি। স্নোটা আমরা জানি সবসময় কি ওই যেগুলো আমরা ক্রিম জাতীয়, মেয়েরা বেশি পাচ্ছে, আমরাও ছেলেরাও কিন্তু ছেলে মেয়ে সবাই কিন্তু মুখে যেটা ইউজ করা হয়। এটা এক ধরনের ইমালশন যা ত্বকে প্রয়োজনীয় আর্দ্রতা সরবরাহ করে, ত্বক কোমল রাখে এবং শারীরিক প্রশান্তি জাগ্রত করে। এই ক্রিমগুলো কি, যেমন সানস্ক্রিন আছে, বিভিন্ন ধরনের যেটা আমাদেরকে ত্বকের কোমলতা রক্ষা করার জন্য আমরা যে ক্রিমগুলো ইউজ করে থাকি ওই ধরনের ক্রিমগুলো আছে। এগুলো কি করে, আমরা ত্বককে কোমল রাখে এবং শারীরিক প্রশান্তি জাগ্রত করে। প্রায় 70% পানিযুক্ত এই প্রসাধনীতে স্টেরিক অ্যাসিডের মূল উপাদান থাকে। স্টেরিক অ্যাসিডের মূল উপাদান এখানে প্রায় 70% পানি থাকে এই ক্রিমটাতে, যার মূল উপাদান হচ্ছে স্টিয়ারিক অ্যাসিড। এছাড়া এর মধ্যে আরও কিছু অন্যান্য উপাদান থাকে, সেগুলো হচ্ছে 4 থেকে 5% গ্লিসারিন, তারপর 0.2% সুগন্ধি দেওয়া হয় ক্রিমগুলোতে, তারপর কিছু সয়াবিন তেল থাকে 2%, সাথে কিছু অ্যালকোহলীয় দ্রবণ যেমন KOH, NOH এসব দ্রবণ এখানে মিশ্রিত অবস্থায় থাকে। তাহলে এটা হচ্ছে স্নো, এটা একটা ইমালশন, এক ধরনের ইমালশন, এটা কিন্তু এমসিকিউতে আছে। স্নোতে এটা এক ধরনের ইমালশনে থাকে। ইমালশন সম্পর্কে তো আমরা পড়ে এসেছি, সেটা সম্পর্কে তোমরা ওখান থেকে জানতে পারবে। এরপর আসো কোল্ড ক্রিম। কোল্ড ক্রিম হচ্ছে শীতকালে কিন্তু এটা খুব ব্যবহার করা হয়। কীরকম, এটা যাতে ত্বকে যে আমরা খসখস হয়ে যায় বা ত্বকটা একটু কি ওই শীতকালে দেখবা ফেটে যাচ্ছে, ত্বকগুলো একটু ড্রাই হয়ে যায়, এই ড্রাই ক্রিমটাকে কি করা হয়, কোল্ড ক্রিমের মাধ্যমে ব্যবহার করে সেটাকে একটু তৈল জাতীয় করা হয় আর কি, স্কিনটা একটু অয়েলি স্কিন করা হয়। কোল্ড ক্রিম মূলত পানি এবং তেল অথবা চর্বি মিশ্রিত এক ধরনের ইমালশন, যা ত্বকে প্রয়োগ করলে ক্রিমের অভ্যন্তরস্থ পানি বাষ্পীভূত হয়ে ত্বকে শীতল অনুভূতি জাগ্রত করে, ঠিক আছে। এটা কি করে, এখানে তো পানি থাকবে অবশ্যই, সাথে এখানে তেল বা চর্বির একটা মিশ্রণ থাকে, যা ত্বকের মধ্যে, আমাদের ত্বকের মধ্যে যখন প্রয়োগ করব, তার অভ্যন্তরস্থ ক্রিমের অভ্যন্তরস্থ যে পানি, ক্রিমের মধ্যে যে পানিগুলো আছে সেগুলো বাষ্পীভূত হয়ে ত্বককে শীতল রাখবে এবং অনুভূতি জাগ্রত করে, ঠিক আছে। তোমার স্কিনটা একটু একটু অয়েলি থাকবে, একটু ঠান্ডা ঠান্ডা থাকবে। সাধারণত কোল্ড ক্রিম প্রস্তুতির তেল বা চর্বির জাতীয় উপাদান হিসাবে আমরা এটা প্রস্তুতিতে কী কী কোল্ড ক্রিম প্রস্তুত করতে হলে তোমার সবচেয়ে যে উপাদানটা প্রথম লাগবে সেটা হচ্ছে প্যারাফিন তেল, ঠিক আছে। প্যারাফিন তেলটা নেওয়া হয়। তারপর ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য, কোল্ড ক্রিমের মধ্যে কি থাকে, বোরাক্স থাকে। তারপর হচ্ছে সুগন্ধি হিসাবে গোলাপ জল এবং বেশি উজ্জ্বল সাদা বর্ণের জন্য জিঙ্ক অক্সাইড মিশ্রিত করা হয়। গোলাপ জলটা আমরা কিছুক্ষণ আগে পড়েছি, সেটার যে নির্যাস সেটা এখানে একটু করে দেওয়া হয়। সাথে তোমার সাদা বর্ণের জন্য ক্রিমটা কিন্তু সাদা হয়ে থাকে ম্যাক্সিমাম টাইম, তখন এটা কি জিঙ্ক অক্সাইড একটা মিশ্রিত করা হয়। আসলে বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের তাদের প্রসেসটা করে থাকে। এই প্রসেসগুলোর মধ্যে সব সচরাচর এই প্রসেসটা একটু বেশি, এই প্রসেসের মাধ্যমে কিন্তু কি ক্রিমটা উৎপন্ন করা হয়। তারপর হচ্ছে কি এভাবে কি কোল্ড ক্রিমটা তৈরি করা হয়, যা আমাদের কি ত্বকের যত্নের জন্য এবং ত্বক কোমল করতে ব্যবহার করা হয়ে থাকে। এরপর আসলে লিপস্টিক। লিপস্টিক তো আমরা সচরাচর সবাই দেখে থাকি। এটা এটা কীরকম একটা তেল এবং মোম জাতীয় একটা পথ, এটা আমরা অনেকে ধরেই দেখেছি কখনো ঘরে যাদের মা বোনরা আছে, ঠিক আছে, বা ওয়াইফ আছে, তখন তোমরা এটার সাথে সচরাচর সবাই পরিচিত আছো লিপস্টিকটা সম্পর্কে। তেল ও মোমের সংমিশ্রণে, তেল ও মোমকে যখন একত্রে মিশ্রিত করা হয়, যেমন কিছু কিছু আছে ওই লিপ বাম যেগুলো দেখবো ওখানে কিছু কিছু আছে তেল জাতীয়, কিছু কিছু আছে মোম জাতীয়, ঠিক আছে। এদের তেল এবং মোমের সংমিশ্রণে তৈরি কলের জাতীয় একটি প্রসাধনী। তাহলে আমরা এই দুটো হচ্ছে ইমালশন, স্নো এবং হচ্ছে কোল্ড ক্রিম হচ্ছে অনেকটা ইমালশন, আর এটা হচ্ছে কি কলয়েড। কলয়েড জাতীয় একটি প্রসাধনী হলো লিপস্টিক। ঠোঁটকে রঙিন করার জন্য আমরা এটা সচরাচর মহিলারা ঠোঁটকে একটু রঙিন করতে, সাথে ঠোঁটের আর্দ্রতা ঠিক রাখতে, ঠোঁটটা অনেক সময় ফেটে যায় বা ঠোঁটটা একটু একটু ড্রাই হয়ে যায়, ওটার আর্দ্রতা ঠিক রাখতে এবং কোমলতা রক্ষার জন্য লিপস্টিকটা ব্যবহার করা হয়ে থাকে। লিপস্টিক প্রস্তুতিতে বিভিন্ন ধরনের প্রাকৃতিক তেল, অ্যান্টিঅক্সিডেন্ট ও সুগন্ধি যোগ করা হয়। তা আমরা দেখি লিপস্টিক ব্যবহৃত মোমের উপস্থিতি একে ধীরতা দান করে। মোমটা কি কারণ করা হয়, যাতে এটা এক জায়গায় ফিক্সড হয়ে থাকে, ধীরতা অবস্থায় থাকে তেলটা। সাধারণত লিপস্টিকে ব্যবহৃত মোমের গলনাঙ্ক 50 থেকে 90 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়ে থাকে এবং লিপস্টিক তৈরির মূল উপাদানগুলো হচ্ছে মোম, তেল, অ্যান্টিঅক্সিডেন্ট, সুগন্ধি, অ্যালোভেরা, এগুলো দিয়ে কিন্তু তৈরি করা হয়। এখন দেখো কিভাবে এটা তৈরি করব। এটা তৈরি করতে হলে লিপস্টিকটা তোমার কি হয়, 30 থেকে 35% ল্যানোলিন অয়েল, এটা খুব ইম্পর্টেন্ট। ল্যানোলিন অয়েল 40 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রথম উত্তপ্ত করব এই অয়েলটাকে, ঠিক আছে, 30 থেকে 35% নিয়ে। তারপর এই অয়েলটাকে তৈরি করার পর এখানে বিভিন্ন ধরনের আমি মিশ্রণ মিক্স করবো, ওই সুগন্ধি, অ্যান্টিঅক্সিডেন্ট, সাথে অ্যালোভেরা, এগুলো মিক্স করব।
তারপর ভিন্ন পাত্রে নিয়ে, এগুলোকে ভিন্ন পাত্রে নিয়ে 10 থেকে 15% মোম যোগ করব, সাথে সেগুলোকে 80 থেকে 90 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যোগ করতে থাকবো। যোগ করার পর আরও অন্যান্য উপাদানগুলো পুরোপুরি মিক্স করে সেটাকে একটা কি শেপে নিয়ে আসবো। শেপে আনার পর, ঠিক আছে, শেপে যখন এটাকে নিয়ে আসবো তখন কি হবে, এটা ওই এটাকে বাজারজাত বা কোটাজাত করে আমরা এটা ইউজ করতে পারবো। এভাবে কিন্তু লিপস্টিকটা তৈরি করা হয়। এরপর আরও কিছু আছে তোমাদের বইয়ে, আমি সবগুলো কিন্তু আসলে ব্যাখ্যা করতে পারছি না। এরপর হচ্ছে আফটার শেভ, এটা হচ্ছে মুখের ত্বক, আমাদের ছেলেরা কিন্তু শেভিং পর যে মুখের যে যাতে ব্যাকটেরিয়া যাতে আক্রমণ হতে না পারে বা কোনোভাবে কেটে গেলে তখন ত্বককে কোমল করতে, সৌন্দর্য বর্ধন করতে এবং এটাকে ত্বকের বিভিন্ন উপকরণ ক্ষেত্রে এই অ্যান্টিঅক্সিডেন্টকে মানে কি ত্বকের যাতে কোনো ক্ষতি না হয় সে কারণে এই আফটার শেভিংটা ইউজ করা হয়ে থাকে। এটা একটু ঠান্ডা জাতীয় হয় কেন এখানে মেন্থল থাকে, সাথে এটা জীবাণুনাশক হিসাবে কিন্তু কাজ করে থাকে। এরপর তোমাদের বই আরও আছে মেহেদি। মেহেদি সম্পর্কে, মেহেদির মধ্যে একটা লোসিন নামে এক ধরনের একটা কেমিক্যাল উপাদান থাকে, যেটাই এটাকে মেহেদিকে রংটাকে আমাদেরকে বসতে, হাতের মধ্যে বসতে সহায়তা করে এটা কেমিক্যাল উপাদানের কারণে। এগুলো একটু বই থেকে পড়লে তোমরা কিন্তু পেরে যাবা আশা করি। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে জানাবা। এই চ্যাপ্টারটা বেশিরভাগ ক্ষেত্রে যেটা বলতে চাচ্ছি একটু রিডিং টাইপের পড়া, রিডিং পড়তে হয়, রিডিং পড়ে মুখস্থ রাখতে হয়। এখান থেকে সৃজনশীল বলতে ওই বেশিরভাগ মল্ট ভিনেগার, তা হচ্ছে টয়লেট ক্লিনার, এগুলো নিয়ে আসে, এগুলো থেকে একটু এমসিকিউ টাইপের আসে, আর তেমন কিছু না। ক খ জাতীয় এমসিকিউর জন্য একটু পড়তে হয়, একটু রিডিং পড়তে হবে চ্যাপ্টারটা, মূল কথা হচ্ছে সেটা। আশা করি রিডিং পড়লে সব বুঝতে পারবা, কেন এগুলোর সাথে তোমরা সচরাচর সবাই পরিচিত, সবাই জানো এগুলো কি কি কাজে লাগে, কি কি ক্ষেত্রে ব্যবহার করা হয়, ঠিক আছে, এবং এখানে কি কি উপাদানগুলো থাকে। ওই প্রোডাক্টটা যদি তুমি হাতে নাও, ওই প্রোডাক্টের মধ্যে কিন্তু সেগুলো লেখা থাকে, ঠিক আছে। তো আশা করি সব বুঝতে পারবা। তো আজকে হচ্ছে আমরা এতটুকু পর্যন্ত। নেক্সট ক্লাসে আমরা দেখে অন্য কোনো যেটা সৃজনশীলের জন্য আসে ভিনেগার বা টয়লেট কিনা সেগুলো নিয়ে আলোচনা করবো। টিল then by, খোদা হাফেজ।